সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
কাজ করি এবং পৃথিবীর তিরিশটা দেশে আমি ঘুরে আসছি লায়ন্সের কাজে, এবং আমি এখনো তিরিশটা সংগঠন একজন মেম্বার। তাই যেটা সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের ঐতিহ্য যে আলোচনা হচ্ছে, এটা আমি শুনতে আসছি এবং বাস্তবায়ন করতে আসছি। এই কারণে নবীর আমলে দুষ্ট লোক ছিল, শয়তানি করেছিল, আজকেও করবে, কিন্তু এটাকে যায় না। আমরা যদি সবাই মিলে একসঙ্গে কাজ করি, এর প্রতিবাদ করি, তাহলে এরা ধ্বংস হয়ে যাবে। কি কারণে বললাম? আমি ঢাকা শহরে খুলনা বিভাগ দশটা জেলা নির্বাচিত জয়েন্ট সেক্রেটারি।
তবে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং আমাদের ঐতিহ্য এটি এখনকার সময় নয়, অনেক আগ থেকে কিন্তু এটি আমাদের মাঝে বিরাজ করছে। কিন্তু আমাদের সাম্প্রতিক সম্প্রদায়ের বিভিন্ন বিভাজনগুলো কারা করছে তাদেরকে আমাদেরকে বেরিয়ে খুঁজে বের করবার দরকার। আমাদের দেশে সব ধর্মের লোক বসবাস করছে, শান্তিতে এবং নিরাপদে বসবাস করছে, কিন্তু কেউ না কেউ উস্কানিমূলক কিছু বক্তব্য দিয়ে কেউ না কেউ কিছু আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি আছে সে পরিস্থিতিকে বিঘ্ন ঘটাবার জন্য যারা এটাকে সাম্প্রদায়িক আমাদের সম্প্রীতি নষ্ট করছে তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় দেওয়া দরকার বলে আমি মনে করছি। আজকে যেহেতু আমাদের কিছু কথা বলার প্রয়োজন, আমি আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, আমরা যেন আগামী নতুন বছরে আমরা যেন আমাদের দেশটাকে আবার সাম্প্রতিক যেভাবে গড়ে উঠছে সেভাবে আমরা যেন নতুন দেশে নতুন বছরে আমরা সেভাবে গড়ে উঠতে পারি। সবাইকে আগামী নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তিরিশ লক্ষ শহীদের রক্তের পরে দুই লক্ষ মা বোনের সম্ভ্রমহানির প্রতি নিয়ে পরে তারা এই নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজন ছিল না। আমাদের একটি ভূখণ্ড, ছোট্ট একটি ভূখণ্ড, কিন্তু এমন কোন ভূখণ্ড কি পাবেন যে পাশে বিশাল বড় অন্য একটি সম্প্রদায়, অর্থাৎ সনাতন ধর্মাবলম্বীদের একটা বিশাল গোষ্ঠী, আবার পাশে আরেকটা গোষ্ঠী মায়ানমার, সেটাও কিন্তু আরেকটা ধর্ম বা জাতি গোষ্ঠী। কিন্তু আমরা তো সব বাঙালি, আমাদের তো কোনো হিন্দু লই যে অমরদা, তার কথার মধ্যে তো কোনো হিন্দুত্ব আমি দেখি না। আমরা মুসলমান, এই যে লায়ন আখতারুজ্জামান, তার মধ্যে তো আমি কোনো হাম্বু বাম্বু ভাব দেখলাম না যে লম্বা টুপি লাগাইতে হবে, এত লম্বা আরো কিছু রাখতে হবে। তো এই জায়গাটা আমাদের যারা নষ্ট করছে সেই জায়গাটাতে আমাদের কাজ করতে হবে। যেমন আগে আমরা যখন গ্রামে, আমি একেবারে গ্রামের একটা ছেলে, আমরা কিন্তু চৈত্র বৈশাখ মাস আসলে আমাদের এখানে এই যেমন পৌষ পার্বণে আপনার মেলা শুরু হয়। একটা গোষ্ঠী আছে সেখানে খেলনার এই যে আপনার পুতুল, মাটির পুতুল আগে বানানো হতো, সেই পুতুল কোনো কোনো পরিবার কিনতে দেয় না, তার কাছে যাওয়া যাবে না, মূর্তি পূজা হয়ে যাবে, বাড়ি অপবিত্র হবে। আবার শিশুটা কাঁদছে, সে এটা ছাড়া যাবেই না, কিন্তু গোপনে চাদরের নিচে দেখেছি আমি যে তার সন্তানকে সন্তুষ্ট করার জন্য নিয়ে গেছে, সন্তানকে সন্তুষ্ট করার জন্য নিয়ে গেছে, কিন্তু এটা নিলে নাকি ঘর অপবিত্র হবে, এটা সে সমাজে প্রচার করে। এই যে আমাদের যে নৈতিক অবক্ষয়, এই জায়গাটাতে আমাদের কাজ করতে হবে। আমরা কেন যাব হিন্দু বাড়ির মন্দির পাহারা দিতে? এটা তো আমাদের দায়িত্ব না। সংকট হচ্ছে এই জায়গায়, যারা সংকট তৈরি করছে তারাই সংকটের সমাধান করতে হবে। নাহলে আমাদের সৈয়দ মার্গুব মোর্শেদ স্যারদের মতো লোকেরা, কাদের সাহেবের মতো লোকেরা আবার এগিয়ে আসতে হবে। এই সমাজ যেন আমরা পাই, এই প্রত্যাশা রেখে আমি স্যারের কথা শোনার বক্তব্য।
কথা হয়ে যায়, এটা মাথায় রেখেছে। তো আর এখন হয়তো চালাকি করে বলতে পারতাম আমি এখন একজন বিবৃতি প্রাপ্ত লোক, কিন্তু সেটা সেই চালাকি চলতো না, কেন এখানে গোলাম কাদের, রুকনুদ্দিন পাঠান আর অমর হাওলাদার এরা জানে যে আমি যখন বিবৃতিপ্রাপ্ত ছিলাম না তখনও গুছিয়ে কথা বলতে পারতাম না, তো সেটি ওই চালাকিটা আমার চলতো না আর কি। তো আজকের এই কিন্তু একটু ভয় লাগছে যে বিষয় আমাদের আলোচনা। এমনি রুকনুদ্দিন পাঠান জানে যে আমি কয়েক বছর ধরে তিনটা বিষয় কথা বলি না। একটা হলো বাংলাদেশের ইতিহাসের বিষয়, দ্বিতীয় হলো বাংলাদেশের রাজনীতির বিষয়, আর তৃতীয় হলো বাংলাদেশের ভবিষ্যতের বিষয়। মানে কথা বলতে রীতিমতো ভয় পাই, মানে এটা তেরো চোদ্দ বছর ধরে এই তিনটে বিষয়ে কথা বলতে ভয় ভয় পাই। কিন্তু তার আগে একসময় প্রস্তাব দিয়েছিলাম একটা, বোধহয় মনে পড়ছে না কারা আয়োজন করেছিল মিটিংটা, তো সেখানে বলেছিলাম যে আমি বোধহয় উনিশশো এগারো বারোতে তখনও সংবিধান বোধহয় সংশোধন করা হবে এই নিয়ে এভাবে ওই নিয়ে আলোচনা চলছিল। তো তখন বলেছিলাম যে আমাদের যে বাহাত্তরে যে সংবিধান ছিল সেখানে স্পষ্টভাবে ধর্মনিরপেক্ষতার কথা বলা হয়েছিল। তো আমি বলেছিলাম এখন আমি ইংরেজিতে বলেছিলাম পুনঃপ্রতিষ্ঠা করা, রিইনস্টেট করতে কি আমরা পারি?
হ্যালো, শুরু হয়েছে? কিরকম হয়েছে? লোকজন হয়েছে কীরকম?
যদি না পারি,
সব হইব,
যদি কেন এখন আমরা
শতক দুইশো হইব। আচ্ছা।
দু হাজার চব্বিশে উনিশশো বাহাত্তরে নেই, এখন যদি না পারি, এটা কি করা যায় যে ইসলাম থাকলো রাষ্ট্রধর্ম, পাশাপাশি হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, এগুলো রাষ্ট্র, সনাতন ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম আর ইসলাম পাশাপাশি রাষ্ট্রধর্ম থাকলো। পাকিস্তানে তো উনিশশো একাত্তর অব্দি দুইটা রাষ্ট্রভাষা ছিল, বেলজিয়ামের বেলজিয়ামে দুইটা রাষ্ট্রভাষা আছে, সুইজারল্যান্ডে চারটা রাষ্ট্রভাষা আছে।
ওই ওই দেশগুলোর রাষ্ট্র ধর্ম নাই। তো তখন প্রস্তাব করেছিলাম তাহলে সমতা প্রতিষ্ঠিত হতো। আমি জানি না, আমার মনে হয় আমরা যদি সত্যি দেশের রাজনৈতিক সমতা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে আমাদের দেশের যারা সনাতন ধর্ম, আমাদের দেশের যারা হিন্দু হিন্দু সম্প্রদায়ের লোক তাদেরকে, বৌদ্ধ সম্প্রদায়ের লোক তাদেরকে, তাদের যেটা আমার আমি ঠিক করে বলিনি, আমাদের আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের দেশের লোক যাদের ধর্ম হলো বৌদ্ধ ধর্ম, যাদের ধর্ম হলো খ্রিস্ট ধর্ম, যাদের ধর্ম হলো হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, তাদের প্রত্যেককে তাদের প্রত্যেকের ধর্মকে রাষ্ট্রধর্মের মর্যাদা দেওয়া আমাদের দেওয়া উচিত। তাহলে হয়তো তাহলে হয়তো আমরা আমাদের দেশে সত্যিকার অর্থে সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা করতে সক্ষম হব। আর আমাদের আমার মনে হয় মনে করিয়ে দেওয়া উচিত যে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের ঐতিহ্য, আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি সেগুলো সেগুলো ঘটতো না, পরে একাত্তরেও যেসব ঘটেছিল ঘটনা ঘটেছিল ঘটতো না। আমাদেরকে আমাদেরকে আমাদের লোকজনদেরকে স্মরণ করিয়ে দেওয়া দরকার যে সবার উপরে মানুষ সত্য, আর সবাই আমাদের আসল পরিচয় হলো আমরা আমাদের আমাদের কি বলবো, আমাদের হিউম্যান আইডেন্টিটি, আমাদের হিউম্যান আইডেন্টিটি, সেটার সঙ্গে আমাদের আমাদের এই আমাদের এইটা ভুললে চলবে না। আমাদেরকে মনে করিয়ে দিতে হবে মানুষ, আমাদের সবাই সবাইকে যে সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের ঐতিহ্য। আমাদের দেশে হ্যাঁ ভুল বুঝা ভুল বুঝাবুঝি হয়েছে, হয়তো দাঙ্গাও হয়েছে, হয়তো দাঙ্গাও হয়েছে, কিন্তু তারপরেও প্রায় তারপরেও এক হাজার বছরের বেশি আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, পরে খ্রিস্টানরা এসছে, খ্রিস্টান তারা যেটাকে বলা হয় তাদের একটা তাদের মধ্যে একটা পিসফুল কোএক্সিস্টেন্স ছিল। হয়তো এক হাজার বছরের মধ্যে আমার মনে হয় নয়শো নব্বই আমার মনে হয় প্রায় নাইন কি বলবো শতকরা নিরানব্বই ভাগ বছরেই আমরা আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে সক্ষম হয়েছিলাম। আমরা ওই আমাদের যে আমাদের অস্বীকার করে চলবে না, আমরা অপরাধ করেছি, আর আমরা বিশেষ করে বাঙালি মুসলমান আমরা অপরাধ করেছি, সেটা সেটা আমার মনে হয় ভুললে চলবে না। আমি সুযোগ পেলে কোথাও সত্যি ক্ষমা চাইতাম আমাদের দেশের অমুসলিমদের কাছে, বিশেষ করে বাংলাদেশের সনাতন ধর্মের যারা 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 সনাতন ধর্মে বিশ্বাস করেন তাদের তাদের কাছে ক্ষমা চাইতাম। কিন্তু সেই ক্ষমা চাইলেও বোধহয় অন্য ধরনের জটিলতা হতো। তো সেই সেই জন্যে সেই সেই জন্যে মানে আমার সেই জন্য হয়তো মানে আমার কি বলবো, এখন আমি ওই কনফিডেন্স এখন বোধ করছি না এই ধরনের একটা পাবলিকলি চাইতে, ক্ষমা চাইতে আমাদের দেশের যারা আমাদের দেশে যারা যারা সংখ্যালঘু সম্প্রদায়ের লোক তাদেরকে ক্ষমা চাইতে, তাদের সবার সামনে ক্ষমা চাইতে আমি পারছি না বলে আমি সত্যি দুঃখিত, লজ্জিত। যদি বেঁচে থাকি সুযোগ পেলে একদিন চাইবো। কেন পাহারা দিতে হবে, কেন পাহারা দিতে হবে মন্দিরকে? খুব ভালো কাজ করেছেন যারা মন্দির পাহারা দিতে গিয়েছিলেন, কিন্তু মন্দির পাহারা দিতে দিতে হয়েছিল কেন? আমাকে আমার এই প্রশ্নটা বারবার আসে। আর একজন বাঙালি একজন বাঙালি মুসলমান হিসেবে আমি সত্যি লজ্জিত, আমি আমি সত্যি লজ্জিত। কি বলবো, একেবারে অগোছালো হয়ে গেল আমার কথাবার্তা। আর আর বেশিক্ষণ কথা বলবো বলবো না, মুখ দিয়ে আরো বেফাঁস কথা বেরিয়ে যাবে। আমি এখন আমি এখন সবাইকে আমার বাসি ক্রিসমাসের শুভেচ্ছা বড়।